মেলা মেলা একশো টাকার মেলা থাকবে আজকে। যেটাই দেখাবো, যেটাই ধরবেন সেটার দামই কিন্তু মাত্র একশো টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, সব একশো টাকা।
আজকে সব কিছু কিন্তু আমরা একশো টাকায় দিয়ে দেবো। এই দেখতেই পাচ্ছেন এত সুন্দর পেন্ডেন্ট আর একটা লকেট, মানে মাত্র একশো টাকায়। কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কিন্তু অনলাইনে কিন্তু অনেক টাকা করে সেল করা হয়, কম করে হলে সাড়ে চারশো পাঁচশো টাকা করে সেল করা হয়, কিন্তু আমরা মাত্র একশো টাকায় দিচ্ছি। কাউকে গিফট করতে চাইলে, টিচারদের গিফট করতে চাইলে, নিজেদের জন্য নিতে চাইলে বা কারো আমার ফ্রেন্ডদের জন্য নিতে চাইলে কিন্তু নিতে পারেন। তারপর যদি সিঙ্গেল লকেট নিতে চান, আজকে যেটাই আমি ধরবো না কেন কোনোটারই দাম বাড়বে না, একশো টাকার এক টাকাও হবে না, সবাই হচ্ছে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এত অসংখ্য অসংখ্য লকেট, সব কিন্তু এক ভিডিওতে আমি দেখাতে পারবো না, আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে দেখে শুনে নেবেন। এই দেখেন কত সুন্দর এখানে আংটিগুলো দেখতে পাচ্ছেন, ডায়মন্ড কাট থেকে শুরু করে সব আংটি কিন্তু এখানে মাত্র একশো টাকায় পাবেন, অনলি একশো টাকার মধ্যে পাবেন। আচ্ছা, তারপরে এখানে ব্রেসলেট আছে,
আবার এই কম্বোটাই দেখুন না, ফিঙ্গার রিং প্লাস আংটি, আংটি প্লাস ব্রেসলেট দুইটা মিলে একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা,
ওয়াও, মাত্র একশো টাকা। এটার সাথে কিন্তু একটা আংটিও পাবেন, মানে কম্বো সেটটা মাত্র একশো টাকায়।
একশো টাকা।
এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটার সাথে আবার আংটিও নাকি আছে। মানে একশো টাকায় তারা কিভাবে দিচ্ছে আমি জানি না, মানে আপনাদেরকে জাস্ট একটা কাশিসের দ্বারাই সম্ভব, রাইট?
এটা শুধু কাশিসের দ্বারাই সম্ভব।
এটা জাস্ট একশো টাকায় থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ব্রেসলেট, এগুলো কিন্তু কম করে হলো আড়াইশো টাকা থাকার কথা, কিন্তু তারা কিন্তু মাত্র একশো টাকায় দিচ্ছে। তারা প্রফিট কম চায়, সেলটা বেশি চায়। আচ্ছা, তো এগুলো কিন্তু একশো টাকা করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্লের মধ্যে আছে ছোট বড় বাচ্চাগুলো ফ্লেক্সিবল তো সবাই পড়তে পারবে, একশো টাকা করে।
হ্যাঁ,
তারপর আরেকটা দারুণ একটা জিনিস দেখে দেখেন এখানে কত সুন্দর কানে দুল, এগুলো পেয়ার থাকবে, পেয়ার, এমন না যে পুরোটা পাতা পেয়ার। এই যে এই পেয়ারটা পাবেন মাত্র একশো টাকায়, খুব সুন্দর রেগুলার রাফ ইউজের জন্য খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলো একশো টাকায় পাবেন, অনলি একশো টাকা। ডিজাইনের শেষ নেই, সব ডিজাইন হয়তো আমি দেখাতে পারবো না, অনেক কিছু মিস করে যাব, তো আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখে শুনে নিতে পারবেন মাত্র একশো টাকা। আর যে ডিজাইনটা পছন্দ হবে সেটা যদি অনলাইনে নিতে চান তাহলে একটা স্ক্রিনশট দিয়ে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে দেবেন। ওকে, সরাসরি শপে আসলে আমার কাছে মনে হয় ভালো হয়, শুধু একশো টাকা না, এখানে আসলে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন।
এখানে অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। যেমন এখানে দেখেন আমরা ডাবল করে রেখে দিয়েছি, এখানে রাখার জায়গা নেই জন্য ডাবল করে করে রেখে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু সব একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া থাকবে। তারপর যারা একটু
যারা দোকানে আসবেন তারা সময় নিয়ে আসবেন, একটু অনেক প্রোডাক্ট আছে।
তারা যারা যেমন রাফ ইউজের জন্য যারা এগুলো চান, বাচ্চাদের জন্য বড়দের জন্য, এগুলো একশো টাকা করে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে একশো টাকা। এগুলো পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রাইস থাকবে অনলি একশো টাকা করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, তো আমি এখানে দেখি যে আরো কিছু দেখিয়ে দিই। এখানে চেইন আছে, এটা মিস করে কিভাবে গেলাম। এখানে চেইন সহ লকেট পাবেন, এখানে চেইন সহ লকেট পাবেন, এই যে চেইন সহ লকেট অনলি একশো টাকা করে। এখানে দেখেন এই চেইনটা এত ভাইরাল ছিল, এখনো কিন্তু ভাইরাল, বেশ অনেকে পছন্দ করে রেগুলার পরার জন্য। অনলি একশো টাকা করে এই চেনগুলো পাবেন। আরো কিছু কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এই তো এগুলো মানে ডিজাইনের শেষ নেই এক কথায়, সব তো আর এক ভিডিও তো দেখানো আমার সম্ভব না, তো আমি যতটুকু পেরেছি দেখিয়ে দিলাম। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই, এটা হলো Kashish and jewellery and cosmetics. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের এখানে সব রকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে কি বলে, জামা কাপড় আর জুতো বাদ দিয়ে সব পাবেন, জুয়েলারি, ব্যাগ, কসমেটিক সব পাবেন। এটা হলো Kashi jewellery and cosmetic, Eastern Mallika shopping কমপ্লেক্সে জি আটান্ন নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।